হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালোই আছি। এই যে আমার পুচু মাকে নিয়ে ছাদে চলে এসেছি। ওর লেবু খেতে মন হয়েছে, এবার লেবু পাড়বে। এই যে সকালবেলার কাচাকুচি হয়ে গেছে, ছাদের উপরেই আছি। পারো পারো, তুমি পারো মা, লেবু খাবা তো? ওই পাকাটা পারো। কি মনা নয় শোনা, এ দেখো এটা নাও, যা পুচকি একটা পেড়ে নিচে দেখো, এই লালগুলো পারো। এদিকে চলো, দেখে চলো, খাও দেখি, কামড়াও, মুখে দাও শোনা, কই দেখি।